রুই মাছ, বিশেষ করে বড় রুই মাছ ধরার জন্য মহুয়ার ল্যাপিংটা কি করে বানাতে হবে তার সম্পূর্ণ পদ্ধতিটা আজকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপিংটাতে খুব ভালো রুই মাছ খায় এবং সব ধরনের টোপেই এই ল্যাপিংটা চলে। যে উপকরণ দিয়ে যেভাবে বানিয়ে দেখিয়ে দিচ্ছি সেইভাবে যদি বানান খুব ভালো একটা ল্যাপিং আপনারা রুই মাছ, যারা রুই শিকারি আছেন, রুই মাছের জন্য বানাতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটা দেখতে গেলে ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন, দেখে আপনারা ইচ্ছা করলেই বানাতে পারেন। আপনারা দেখছেন all about fishing West Bengal channel. Video যদি ভালো লাগে এখন থেকে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের আরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে আসতেই থাকে, সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে থাকুন আজকের ভিডিও। প্রথমেই mahua ফুল নিয়ে নেবেন একশো গ্রাম, ঝাড়াই বাছাই করে যেন একশো গ্রাম হয়, তার কম যেন না হয়। একশো গ্রাম mahua ফুল নিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন, রেণু বাদ দিয়ে একদম ফ্রেশ mahua ফুল একশো গ্রাম। এই mahua ফুলটাকে বাটতে হবে। যে যেভাবে দেখাচ্ছি, যেই প্রসেসগুলো দেখাচ্ছি পুরো ফলো করুন। দারুণ ল্যাপিং একটা দিচ্ছি আজকে রুই মাছের জন্য। এরপরে ফুলটাকে ভালো করে বাটতে হবে, কোনো রকম কিছু দিয়ে ভেজানো যাবে না। কাঁচা ফুলটাকে শিলে বাটবেন, মিক্সিতে বাটলে অনেক সময় প্রবলেম হতে পারে, মিক্সি খারাপ হতে পারে। তো কাঁচা ফুলকে ফ্রেশ ফুল নেবেন, একদম শিলে একবারে দুবার তিনবার করে বেটে একবারে মিহি করে বেটে নেবেন, ভালোভাবে যেন বাটা হয় ফুলটা। এরপরে দেখুন ফুলটাকে বেটে নিয়েছি, ফুলটাকে ভালো করে বেটে নিয়ে রাখা আছে। এবং লাগবে আখের গুড়, একটু জল জল দেখে নেবেন, দোকানে গিয়ে বলবেন উপর থেকে জল জল দেখে আখের গুড় তুলে দিতে। একশো গ্রাম ফুলে ষাট গ্রাম মতো আখের গুড় লাগবে, অন্য কোনো গুড়ে হবে না, আখের গুড়ই লাগবে। আখের গুড় একটু ভালো দেখে নিয়ে নেবেন ষাট গ্রাম মতো। এরপরে মিডিয়াম আঁচে একটা কড়া বসিয়ে দেবেন, যে কোনো পাত্র আপনাদের মতো নিয়ে গুড়টাকে প্রথমে দিয়ে দেবেন। আখের গুড়টাকে একটু গলাতে হবে অল্প আঁচে। গুড়টাকে একটু করে নাড়বেন, দেখবেন গলে যাচ্ছে। একটু সময় দিয়ে নাড়বেন, অন্য কোনো চিটে গুড় বা অন্য কিছু গুড় নেবেন না। রুই মাছের ক্ষেত্রে আখের গুড় দারুণ কাজ করে। রুই মাছের ল্যাপিং বানাতে গেলে আখের গুড় দেবেন, চারে আখের গুড় দেবেন, দেখবেন দারুণ হবে। যেরমভাবে দেখাচ্ছি পদ্ধতিটাকে খালি ফলো করে যাবেন। গুড়টা গরম হয়েছে, এই সময় আঁচটা একটু অল্প রাখবেন, প্রথমে আঁচটাকে বাড়িয়ে দেবেন না, তাহলে গুড়টা তলা ধরে যেতে পারে। গুড়টা গরম হয়ে যখন গলে যাবে তখন গুড়ে অল্প জল দিতে হবে। গুড়টা গরম হয়ে যাবে, দেখবেন আস্তে আস্তে ফুলে ফুলে উঠছে, ফেনা উঠছে, তখন সামান্য জল দেবেন, এটা পরিমাণ মতো দেবেন। ষাট গ্রাম মতো গুড় আছে এখানে, অল্প একটু জল দিলাম, দিয়ে গুড়টার একটা শিরা বানাতে হবে। ভালো করে এই সময় নাড়াবেন, নাড়িয়ে নাড়িয়ে গুড়টাকে গুলে দেখবেন একটা শিরার মতো, রসের মতো হয়ে যাচ্ছে গুড়ের।
গুড়টার একটা শিরার মতো বানাতে হবে। এই সময় অল্প আঁচটা বাড়িয়ে দেবেন। গুড়ের যেরকম মিষ্টির দোকানে রস বানানো হয় সেরকম রস বানাতে হবে, যেরকম আচার তৈরি করতে হয় মহুয়া ফুলের একটা আচারের মতো বানাতে হবে। গুড়টাকে একটু আঁচটা বাড়িয়ে দিয়ে এরমভাবে ফুটবে, জলটা দেবেন একটু অল্প পরিমাণ মতো, দিয়ে গুড়টাকে এরমভাবে ফোটাবেন, দেখবেন ফেনা ফেনা মতো হচ্ছে। এই সময় আঁচটাকে আবার কমিয়ে দেবেন, দিয়ে কিছুক্ষণ পরেই মহুয়ার যে ফুলটা বেটে রেখেছিলাম সেই মহুয়ার ফুলটা এবার আমরা এর মধ্যে দেব কিছুক্ষণের মধ্যেই। এই সময় দিয়ে দিচ্ছি মহুয়ার ফুলটা, দিয়ে ভালো করে মেশাতে হবে কিন্তু এটাকে। আরও একবার বলছি, মহুয়া ফুলটা ভালো করে বাটবেন, কাঁচা বাটতে হবে, কোনো কিছু দিয়ে ভিজিয়ে বাটবেন না, কোনো অ্যালকোহল ট্যালকোহল জাতীয় জিনিস কিচ্ছু একদম দেবেন না, একদম জল টল কিছু না দিয়েই বাটবেন। বেটে এইটাকে ভালো করে মেশাতে হবে। আখের গুড় এবং জলকে ফুটিয়ে যে শিরাটা বানানো হয়েছে সেই শিরার মধ্যে মহুয়া ফুলটাকে যেরমভাবে বাড়িতে মায়েরা আচার তৈরি করে দেখবেন, চাটনি তৈরি করেন, ঠিক সেই প্রসেসে গুড়টাকে মধ্যে ফুলটাকে দিয়ে ভালো করে মেশাতে হবে। এক্ষেত্রে ফুলটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার মতো হবে, অল্প আঁচে এখন আছে, ফুলটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার মতো হবে। ভালো করে এই সময় নাড়বেন, দেখবেন জলটা একটু ফুলটা টেনে নিয়ে একটু স্টিকি হয়ে গেছে, চটচটে মতো হয়ে যাবে, পুরো আচার যেরকম তৈরি হয় বাড়িতে সেই রকম হয়ে যাবে। একটু করে নাড়বেন, বেশিক্ষণ নাড়ার দরকার নেই, আঁচটাকে অল্প রাখবেন এই সময়। ফুলটাকে সেদ্ধ করতে হবে, যেরকম গুড় মহুয়া তৈরি করেছি সেই রকম করলে হবে না, সেক্ষেত্রে মাছ কম খাবে। যেরমভাবে দেখাচ্ছি সেইভাবে বানাবেন, দেখবেন মাছ খুব সুন্দর খায়। রুই মাছের জন্য একটা সর্বশ্রেষ্ঠ ল্যাপিং আজকে দিচ্ছি। এই সময় আঁচ বন্ধ করে দেবেন, দিয়ে নাবিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়বেন। এই সময় কড়াটা গরম আছে, এরপরে আঁচটা বন্ধ করে দেবেন, দিয়েই নাবিয়ে নিয়ে একটু নেড়ে এটাকে ঠান্ডা করতে দেবেন। ব্যাস, এর কাজ কমপ্লিট হয়ে গেল। এরপরে দেখুন তেল নিয়ে নিয়েছি, সয়াবিন তেল। আপনারা রাইস অয়েল নিতে পারেন এবং সয়াবিন তেলে হাফ চামচ মতো ঘি দেওয়া আছে এক্ষেত্রে। কড়াটাকে একটু পরিষ্কার করে নিয়ে তার মধ্যে সয়াবিন তেল দিয়ে দেবেন, দিয়ে চার কোয়া রসুনকে থেতো করে এর মধ্যে ভাজতে হবে। হালকা থেতো করে নিয়েছি চার কোয়া রসুনকে, দিয়ে এবার ভাজছি। রসুনটাকে অবশ্যই ভাজতে হবে। কীরম করে ভাজতে হবে? একটু লাল করে ভাজতে হবে। ভাল এই সময় আঁচটাকে একটু হাই রেখে ভালো করে নাড়তে থাকবেন, যেন পুড়ে না যায়, খালি লক্ষ্য রাখবেন। রসুনটাকে একটু খড়া করে লালচে করে ভেজে নেবেন। ভেজে নিয়ে এর মধ্যে কিন্তু পঞ্চাশ গ্রাম রাইস অয়েল বা সয়াবিন তেল দেবেন। পঞ্চাশ গ্রাম সয়াবিন তেল আমি দিয়েছি এবং হাফ চামচ মতো ঘি দিয়েছি, যাতে রসুনের মধ্যে ঘিয়ের ফ্লেভারটা যায়।
তো রুই মাছের ক্ষেত্রে ঘিয়ের ফ্লেভারটা এ আমার রসুনটা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর আঁচ বন্ধ করে দিয়েছি। এরপরে অনেক গরম আছে বলে একটু নাড়িয়ে নিয়ে এবার নাবিয়ে নেবো। এটা কমপ্লিট হয়ে গেছে। এরপর মশলাগুলো দেখুন কী কী লাগবে। ছোটো কাতলাটা সবচেয়ে বেশি লাগবে মশলার ভাগের মধ্যে, ছোটো কাতলাটা বেশি লাগবে। ছ পিস মতো মিডিয়াম সাইজের ছোটো কাতলা নিয়ে নেবেন। ছ পিস মিডিয়াম সাইজের ছোটো কাতলা, চার পিস একাঙ্গি লাগবে। তাম্বুল লাগবে হাফ চামচ মতো, হাফ চা চামচ মতো তাম্বুল নিয়ে নেবেন। আর লাগবে জটা মাংসি, এই যতটুকু দেখাচ্ছি ততটুকুই, এর ওজন হিসেবে বলা সম্ভব নয়, অল্প বানাচ্ছি বলে। আর লাগবে লতা কস্তুরি এক চামচ মতো, তাম্বুল হাফ চামচ নিয়েছিলাম, লতা কস্তুরি এক চামচ মতো নিয়ে নেবেন। দারচিনি লাগবে এই এক ইঞ্চির থেকে একটু বেশি, যেরকম পরিমাণ দেখাচ্ছি সেরকমই নেবেন। একটু মোটা সাইজের দারচিনি এক ইঞ্চির একটু বেশি নেবেন। আর ঘোড়বজ নিয়ে নেবেন এক ইঞ্চি পরিমাণ, আপনারা দেখতেই পাচ্ছেন হাতের গাঁট হিসেবে আন্দাজ করে নেবেন। আর ছোটো এলাচ লাগবে পাঁচটা। আটটা মশলাকে ভেজে ঠুকে গুঁড়ো করে নেবেন। মিক্সিতে যদি করতে পারেন করবেন, না হলে হামালদিস্তাতে ঠুকে গুঁড়ো করে নিয়ে রাখবেন, ভেজে গুঁড়ো করবেন। এরপরে দেখুন ঘি খাঁকড়ি লাগবে, দুশো গ্রাম ঘি খাঁকড়ি নিয়ে নেবেন, ভালো কোয়ালিটির ঘি খাঁকড়ি যাতে ঘি থাকবে। দুশো গ্রাম ঘি খাঁকড়ি নিয়ে রসুন এবং সয়াবিন তেল যেটা রেখেছিলাম ভেজে রেখেছিলাম সেইটা, যে মশলার ভাজা গুঁড়ো করে রেখেছিলাম সেটা, প্লাস একশো গ্রাম ওর মধ্যে ঘি দিয়ে মিক্সিতে দেবেন, দিয়ে ভালো করে পেস্ট করে নেবেন। দুবার তিনবার ধরে ঘুরিয়ে ভালো করে পেস্ট করে নেবেন, নিয়ে দেখবেন এই রকম পেস্ট হয়ে যাবে। ওই চারটে জিনিসকে একসাথে মিক্সিতে দিয়ে পেস্ট করবেন, আর কোনো গরম টরম কিচ্ছু করতে হবে না। একশো গ্রাম ঘি দিয়ে ভালো করে পেস্ট করে এই জিনিসটা এসছে। দেখুন কড়াতে পেস্ট করে নিয়েছি, একবারে তেলের মতো হয়ে গেছে। মশলা আছে, ঘি খাঁকড়ি আছে দুশো গ্রাম, একশো গ্রাম ঘি আছে, যে মশলাগুলো করেছিলাম সেগুলো আছে। এইবার এই পেস্টটার মধ্যে mahua মেশাবো এবং মধু দেবো। পঞ্চাশ গ্রাম মতো মধু এর মধ্যে দিয়ে দেবেন, চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম মতো মধু এর মধ্যে দিয়ে দেবেন। আমার মধুটা একটু জমে গেছে, ফ্রিজে রাখা ছিল বলে এরকম পরিস্থিতি। তো মধুটা দিয়ে ভালো করে এই পেস্টটার মধ্যে মেশাবেন আগে। পেস্টটাকে আর গরম করার দরকার নেই, ওটা মিক্সিতে পেস্ট করে নেবেন, নিয়ে মধুটা মিশিয়ে দেবেন আগে, দিয়ে তারপরে mahua এবং আখের গুড় দিয়ে যেটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে মেশাতে হবে। ওইটা ভালো করে মিশিয়ে দিয়েছি। দিয়ে এই সব মিশ্রণগুলোকে মহুয়াটা দিয়ে দিয়েছি, মধু দিয়ে দিয়েছি এবং যে পেস্টটা করে রেখেছিলাম মশলা দিয়ে ঘি খাঁকড়ি দিয়ে, ওই সমস্তটাকে একসঙ্গে ভালো করে মেশাতে হবে। আমি আরেকবার বলে দিচ্ছি, ঘি খাঁকড়ি লাগবে দুশো গ্রাম। যে মশলার গুঁড়োটা ভেজে রেখেছিলাম সেই মশলার গুঁড়োটার মধ্যে দিয়ে দেবেন। রসুন এবং সয়াবিন তেল দিয়ে যে ভাজাটা করে রেখেছিলাম ওইটার মধ্যে দিয়ে দেবেন। দিয়ে একশো গ্রাম ঘি ওতে দেবেন, পুরো একশো গ্রাম ঘি দিয়ে মিক্সিতে একদম ভালো করে পেস্ট করবেন, দেখবেন একদম পুরো পেস্ট হয়ে গেছে, তেল তেলে মতো হয়ে যাবে। ঘিটা একটু গরম হলেই তেল হয়ে যাবে। তো তার মধ্যে এই মধু এবং আখের গুড় এবং mahua ফুল দিয়ে যে পেস্টটা আগে বানালাম সব দিয়ে একসঙ্গে মেশালেই আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। যেভাবে বানালাম এই ল্যাপিংটা এইভাবে বানিয়ে দেখুন, খুব সুন্দর একটা রুই মাছের ল্যাপিং হবে এবং সর্বত্র কাজ করে, নদী পুকুর সব জায়গাতে। বড় রুই মাছ দারুণ খায় এই ল্যাপিংটাতে। এক্সট্রা কোনো মশলা বা কোনো কিছু দিতে যাবেন না, যেভাবে দেখিয়েছি এই প্রসেসে বানান। রোদে দেওয়া দরকার নেই, ঘরে রেখে দেবেন এবং তিন মাস পর থেকেই ইউজ করা যাবে। এই ল্যাপিংটা এইভাবে বানিয়ে দেখুন, বিশাল কিছু জিনিস লাগবে না, অল্প সামান্য কয়েকটা জিনিস লাগবে, দারুণ মাছ খাবে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিও শেষ করছি, দেখা হবে পরের ভিডিও।